ইরানের রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি যিনি নিহত হলেন হেলিকপ্টার দুর্ঘটনায়, এই দুর্ঘটনার কারণে আমার একটি দুর্ঘটনা আরেকটি দুর্ঘটনার কথা মনে পড়ল। সেটি হলো ইরানের প্রতিবেশী আরেকটি দেশ, সেটি হচ্ছে পাকিস্তান। উনিশশো অষ্টাশি সাল সতেরো তারিখ আগস্ট মাসের সেই দিন পাকিস্তানের জিয়াউল হক, যিনি নন্দিত এবং নিন্দিত, অর্থাৎ অনেক মানুষ তাকে ভালোবাসতেন, আবার কিছু মানুষ তাকে ঘৃণা করতেন, তিনি নিহত হয়েছিলেন বিমান দুর্ঘটনায়। এবং সেই বিমানটি ছিল একটি মার্কিন বিমান, হারকুলিস ওয়ান থার্টি বি, একটি ওই সময়ের খুব নামকরা এবং শক্তিশালী বিমান। ওই সময়ের বাস্তবতা এবং ওই সময়ের বিশ্ব পরিস্থিতির কথা মনে পড়ে গেল আমার। জিয়াউল হক যখন নিহত হয়েছিলেন সেই সময় তার সাথে উনত্রিশ জন মানুষ নিহত হয়েছিলেন এবং ওই তখনকার পাকিস্তানের সেনাবাহিনী প্রধান আখতার হামিদ সহ এবং কি পাকিস্তানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত তিনিও ছিলেন এবং পাকিস্তানে যে মার্কিন সামরিক সহায়তা দেন যিনি, তার একটা প্রতিনিধি ছিলেন, তিনিও মারা গিয়েছিলেন, উচ্চ উচ্চ পদস্থ মার্কিন কর্মকর্তা। এই মৃত্যুর ফলে পাকিস্তানের রাজনীতির মোড় ঘুরে যায়। জিয়াউল হক পাকিস্তানকে আরও বেশি ইসলামীকরণ করছিলেন এবং আফগানিস্তানে রাশিয়ার বিরুদ্ধে ওই সময়ে যে ব্যাপক যুদ্ধ চলছিল মুজাহিদদের নেতৃত্বে, তিনি তার সর্বোচ্চ সহায়তা করছিলেন এবং পাকিস্তানের মাটিতে আফগান উদ্বাস্তুদেরকে জায়গা দিয়েছিলেন। এই জিয়াউল হক কিভাবে উত্থান হলো? তিনি ব্রিটিশ অবিভক্ত ব্রিটিশ ইন্ডিয়ার সেনাবাহিনীতে যোগদান করেন অফিসার হিসাবে এবং পাকিস্তান যখন ভাগ হয়ে যায়, অর্থাৎ ইন্ডিয়া এবং পাকিস্তান, তখন তিনি পাকিস্তান অংশে জয়েন করেন। আস্তে আস্তে তার পদোন্নতি হতে থাকে। ভুট্টো যখন ক্ষমতায় আসে, তার সেনাবাহিনীর প্রধান হিসেবে তিনি নিয়োগ পান। কিভাবে নিয়োগ পান? তিনি মার্শাল লর কোর্টের দায়িত্ব ছিলেন এবং ভুট্টোর বিরুদ্ধে কিছু আর্মি অফিসাররা বিদ্রোহ করবে এই পরিকল্পনা করছিলেন, এই অভিযোগে তিনি বেশ কয়েকজনকে ফাঁসি দেন। এই কারণে ভুট্টো খুশি হয়ে তাকে প্রমোশন দেন এবং সেনাপ্রধান বানান। আশ্চর্য ব্যাপার যে ভুট্টো তাকে প্রমোশন দিলেন, তিনি তার বিরুদ্ধেই উনিশশো সাতাত্তর সালে একটি সামরিক অভ্যুত্থান করেন এবং ভুট্টোকে ক্ষমতাচ্যুত করে তিনি মার্শাল ল জারি করেন। তার কিছুদিন পরেই ভুট্টো একজন মানুষকে হত্যার অভিযোগে অভিযুক্ত হন এবং এটিকে বলা হয় যে জিয়াউল হকই আদালতের মাধ্যমে এই কাজটি করেছেন। মূলত জিয়াউল হকের নির্দেশেই আদালত এই ফাঁসি দিয়েছেন ভুট্টোকে। জেনারেল ভুট্টোর যে ফাঁসি, সরি ভুট্টোর যে ফাঁসি, জুলফিকার আলী ভুট্টোর যে ফাঁসি, এটি বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে। কারণ হচ্ছে ভুট্টো ওই সময় এশিয়ার একজন বড় নেতা ছিলেন এবং বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধের অন্যতম হোতা হচ্ছেন এই ভুট্টো। আন্তর্জাতিকভাবে তিনি পাকিস্তানের প্রতিনিধিত্ব করতেন। যাই হোক, জুলফিকার আলী ভুট্টোর মৃত্যুর কারণে অনেক মানুষ এই জিয়াউল হককে দেখতে পারতেন না। আবার তিনি যেহেতু পাকিস্তানের সাধারণ মানুষকে অর্থনৈতিক দিক দিয়ে একটা অবস্থানে নিয়ে গেছিলেন এবং ইসলামীকরণ করছিলেন, এই কারণে কিন্তু তার জনপ্রিয়তাও ছিল। তার মৃত্যুতে উনিশশো অষ্টআশি সালের আগস্টের উনত্রিশ তারিখ তাকে সমাহিত করা হয় ফয়সাল মস্ক, যেটি সৌদি আরবের অর্থায়নে করা হয়েছে, তার প্রাঙ্গণে। শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শরিক হয়। আজকে ইরানের রাষ্ট্রপ্রধান নিহত হওয়ার কারণে আমার তার কথাগুলো মনে পড়লো, আপনাদের সাথে শেয়ার করলাম যে রাষ্ট্রপ্রধানরা দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন, তিনি কিন্তু ফিরছিলেন আমেরিকার যে সামরিক সহায়তা, অত্যাধুনিক ট্যাঙ্কস, যন্ত্রাংশ মহড়া শেষ করে তিনি এই হারকুলিস ওয়ান থার্টি বি এই বিমানটিতে তিনি ফিরছিলেন ইসলামাবাদে। তার কিছুক্ষণের মধ্যেই তার বিমানটি ধ্বংস হয়ে যায় এবং বিশ্ববাসীর কাছে জিয়াউল হক একটি সংবাদ হিসাবে চলে আসে।